আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে নবম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন ইসলাম শিক্ষার প্রশ্ন উত্তর নিয়ে এই ভিডিওটি তৈরি করা হয়েছে। মূল্যায়নের কাজ এক দুই তিন এই ভিডিওর মাধ্যমে সমাধান করা হয়েছে। তাহলে কথা না বাড়িয়ে আমরা সমাধানে চলে যাই। তার আগে তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবা। সময় কমের কারণে আমরা প্রশ্ন দেখাইতে পারছি না। আমরা এক নং কাজের সমস্যার সমাধানে চলে যাই। এক নং কাজের সমস্যার সমাধান হলো এটি। এটি ভালো করে দেখে নাও। এখন আমরা দুই নম্বর কাজের সমাধানে চলে যাই। দুই নম্বর কাজের সমাধানে দুইটি পার্ট করা হয়েছে। এটি হলো প্রথম পার্ট, আর একটি পার্ট করা হয়েছে, আর এটি হলো দ্বিতীয় পার্ট। দুটোই পার্ট হলো দুই নম্বর কাজের সমাধান। এখন কাজ তিনের সমাধান খুঁজি। নবম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন কাজ তিনের এটি সমাধান। আজ এ পর্যন্ত। পার্ট দুই পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।